আমার এক শিক্ষক রাশিয়ার ভাইস চান্সেলর ছিলেন ডক্টর আমরন্ত তিনি একবার একটি প্রোগ্রামে এসে আমাদের প্রোগ্রামে এসে বলেছিলেন যে জাতীয়তাবাদ মানে কি জাতীয়তাবাদ মানে বলে তিনি খুব সহজে একটা সংজ্ঞা দিলেন যে নিজের সম্পর্কে অহংকার তোমাদের মনে রাখতে হবে যে জাতীয়তাবাদী রাজনীতি করে তোমরা জাতীয়তাবাদের অর্থে হচ্ছে নিজের সম্পর্ক অহংকার এটাই হচ্ছে জাতীয়তাবাদ এটুকু শুধু মনে রেখে বললেন তোমার যে গাছ তোমার যে মাছ তোমার যে আবহাওয়া তোমার যে নদী তোমার যে পাহাড় তোমার যে অহংকার এই কথাটা সুন্দরভাবে এবং একটা ইউনিভার্সিটির ছাত্র তিনি কথাটা বলেছিলেন সেটা আজও আমরা মানে আমি ধারণ করে এখানে একটা বিষয় শুধু আমি বলবো যে বাঙালি জাতি তো বাঙালি জাতি তো আর বাঙালি জাতি মধ্যে কন্ট্রাডিকশন আছে কিন্তু বাঙালি যে একটা জাতি সত্তা একটি সত্তা একটা রেস রেসটা হচ্ছে একেবারে বায়োলজিক্যাল এটা হচ্ছে একটা বায়োলজিক্যাল এবং এইটা পশ্চিম বাংলার বাঙালি আমাদের বাঙালির মধ্যে কোনো পার্থক্য আমরাও ভাত খাই ওরাও ভাত খাই আমরা আলু ভর্তা খাই তারাও